আজ আমার চ্যানেলে পাঠ করব সম্পূর্ণ একটি অন্যরকম এপিসোড, অন্যরকম একটি প্রতিবেদন। আধ্যাত্মিক মার্গের সঙ্গে যুক্ত এই প্রতিবেদনটি শুনতে থাকুন। স্বামী jukteswar giri, শ্রী যুক্তেশ্বরজি দশই মে আঠেরোশো পঞ্চান্ন সালে শ্রীরামপুরে, পশ্চিমবঙ্গ, ভারত, প্রিয়নাথ করার জন্মগ্রহণ করেন। যুক্তেশ্বরজির পূর্বাশ্রম নাম নাম jukteswar giri, পূর্বাশ্রম নাম প্রিয়নাথ করার, জন্ম দশই মে আঠেরোশো পঞ্চান্ন। আরেকবার রিপিট করে দিলাম। মহাসমাধি নয়ই মার্চ উনিশশো ছত্রিশ। গুরু যোগীরাজ shyamacharan lahiri. যৌগিক ধারা ক্রিয়াযোগ, পুস্তক the Holi science. তার বাবা মারা যান তখন তিনি খুব ছোট, তাই তাকে তার পরিবারের দায়িত্ব নিতে হয়েছিল। তিনি একজন অসামান্য মেধাবী ছাত্র ছিলেন এবং তাই তিনি শ্রীরামপুর খ্রিস্টান মিশনারি কলেজে ভর্তি হন, যেখানে তিনি বাইবেলের প্রতি আগ্রহ তৈরি করেন। পরবর্তী জীবনে তিনি এই আগ্রহের বিষয়ে তার বই the Holi science তাতে লিখেছিলেন, যেখানে তিনি যোগ এবং বাইবেলের মৌলিক নীতিগুলির মধ্যে একটি সমান্তরাল আঁকেন। তিনি প্রায় দুই বছর কলকাতা মেডিকেল কলেজে পড়াশোনা করেন। কলেজ থেকে স্নাতক হওয়ার পর শ্রী যুক্তেশ্বরজির বিয়ে হয়, একটি কন্যা সন্তান লাভও হয়। কয়েক বছরের মধ্যে তার স্ত্রী কন্যা সন্তান আবার মারাও যান এবং তিনি আনুষ্ঠানিকভাবে তখন সন্ন্যাসী হয়ে যান। এরপর আঠেরোশো চুরাশি সালে শ্রী যুক্তেশ্বরজি লাহিড়ী মহাশয়ের সঙ্গে দেখা করেন, যিনি পরবর্তীকালে তার গুরু হয়ে ওঠেন এবং তাকে ক্রিয়াযোগের পথে দীক্ষিত করেন। শ্রী যুক্তেশ্বরজি তার গুরুর সাথে পরবর্তী কয়েক বছর কাটিয়েছেন। প্রায়শই বেনারসে তাকে দেখা যেত। কুম্ভমেলা অনুষ্ঠানের পর আঠেরোশো চুরানব্বই সালে তার পরম গুরুদেব বাবাজির সাথে সাক্ষাৎ সাক্ষাৎ হয়। বাবাজি বলতে বাবাজি মহারাজের কথা বলা হচ্ছে বা মহাবতার বাবাজির কথা বলা হচ্ছে। হয়তো অনেকেই যারা স্পিরিচুয়ালিজমে ইন্টারেস্ট আছে তারা gyanganj এর নাম শুনে থাকবেন, নিশ্চয়ই মহাতবা মুনিজির নাম শুনে থাকবেন, অবশ্যই babaji maharaj বা মহাবতার বাবাজির নামও শুনে থাকবেন। সেই babaji maharaj. বাবাজি তাকে একটি বই লিখতে বলেছিলেন যাতে তিনি হিন্দু ধর্মগ্রন্থ এবং বাইবেল উভয় উপস্থাপনা করবেন। বাবাজি বলেন, আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি স্বামীজি, আপনি কি খ্রিস্টান ও হিন্দু ধর্মগ্রন্থের মধ্যে অপরিহার্য সামঞ্জস্য নিয়ে একটি ছোট বই লিখতে পারবেন? তাদের মৌলিক ঐক্য এখন মানব বিভাজন দ্বারা অস্পষ্ট। সমান্তরাল প্রসঙ্গ উদ্ধৃত করে দেখান যে ঈশ্বরের অনুপ্রাণিত পুত্ররা একই সত্য বলেছিলেন। একই বছরে শ্রী যুক্তেশ্বরজি পবিত্র বিজ্ঞান the Holi science বইটি সম্পূর্ণ করেন। বাবাজি তাকে প্রতিশ্রুতিও দিয়েছিলেন যে তার কাছে একজন ছাত্র আসবে যে তার শিক্ষা পশ্চিমে ছড়িয়ে দেবে।
আপনি স্বামীজি, তিনি বলেছিলেন, প্রাচ্য এবং পশ্চিমের মধ্যে আসন্ন সুরেলা বিনিময়ে আপনার ভূমিকা পালন করা উচিত। কয়েক বছরের মধ্যে আমি আপনাকে একজন ছাত্র পাঠাবো যাকে আপনি পশ্চিমে ক্রিয়াযোগ ছড়িয়ে দেওয়ার প্রশিক্ষণ দিতে পারেন। বহু অন্বেষণকারীর আত্মার কম্পন আমার কাছে বন্যার মতো আসে। আমি আমেরিকা ও ইউরোপের সম্ভাব্য সাধুদের জাগ্রত হওয়ার অপেক্ষা দেখছি। শ্রী যুক্তেশ্বরজি শ্রীরামপুরে তার বাড়িটিকে একটি আশ্রমে পরিণত করেছিলেন। নাম দিয়েছিলেন প্রিয়ধাম, যেখানে তার শিষ্যরা সমবেত হয়েছিল। পরে উনিশশো তিন সালে তিনি পুরীতে আরেকটি আশ্রম, কড়ার আশ্রম প্রতিষ্ঠা করেন। এই দুটি আশ্রম থেকে শ্রী যুক্তেশ্বরজি তার শিষ্যদের শিক্ষা দেন এবং সাধু সভা নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। স্বামী jukteswar giri মহারাজের দুই প্রধান আশ্রম আছে। তিনি জ্যোতিষশাস্ত্র, জ্যোতিষ, পদার্থবিদ্যা, মনোবিজ্ঞান, ভূগোল এবং জ্যোতির্বিদ এদের প্রতিও আগ্রহী ছিলেন। তিনি মনে করতেন যে নারীদেরও শিক্ষা সমানভাবে দরকার, যা সেই সময়ের জন্য খুবই অস্বাভাবিক ব্যাপার একটা ছিল। স্বামী শ্রী jukteswar giri জ্যোতিষশাস্ত্রের উপর একটি বই লিখেছেন। তিনি তার ছাত্রদের জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার হিসেবে রত্নপাথর ইত্যাদি নির্ধারণ করে ধারণ করতে দিতেন। তিনি বিশ্বাস করতেন যে প্রতিকার পাথরের সঠিক ওজনের পাশাপাশি ধাতব ব্রেসলেটগুলি তাদের কার্যকারিতার জন্য অপরিহার্য। পাথরের ওজন যদি অনুপযুক্ত হয় তবে সেগুলি অকেজো। তার মতে রত্ন পাথরের ওজন দুই ক্যারেটের কম যেন না হয়। তার মাত্র কয়েকজন সত্যিকারের ছাত্র ছিল যারা সারা জীবন তার সাথে ছিল। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হলেন স্বামী joganondo, যিনি একজন যোগীর আত্মজীবনী। সবাই এর ব্যাপারে শুনেই থাকবেন, অটোবায়োগ্রাফি অফ এ যোগী পড়েও হয়তো কেউ কেউ লিখেছেন এবং ক্রিয়াযোগের শিক্ষা পশ্চিমে প্রসারিতও করেছেন। joganondo তার কাছে এসে শ্রীযুক্তেশ্বর তাকে বলেন, বৎস, তুমি সেই ছাত্র যাকে বাবাজি বহু বছর আগে আমাকে পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। পনেরো বছর আমেরিকায় কাটিয়ে যোগানন্দের ভারত সফরের সময় শ্রী jukteswar giri মহারাজ নয় মার্চ উনিশশো ছত্রিশে মহাসমাধিতে প্রবেশ করেন। jukteswar giri মহাশয় মহারাজ তার ভবিষ্যৎবাণী। আঠারোশো চুরানব্বই সালে স্বামী শ্রী যুক্তেশ্বরজি তার the Holi science বইতে দুটি চমকপ্রদ ভবিষ্যৎবাণী করেছিলেন। বস্তু শক্তি হিসেবে পাওয়া যাবে এবং আমাদের সূর্যের একটি যমজ তারা আছে। আইনস্টাইন উনিশশো পাঁচ সালে প্রথম ভবিষ্যৎবাণীটি সত্য প্রমাণ করেছিলেন এবং গত শতাব্দীতে আরও বেশি সংখ্যক প্রমাণ দ্বিতীয় ভবিষ্যৎবাণীর সত্যতার দিকে ইঙ্গিত করছে। সাতশো বিফোর ক্রাইস্ট থেকে পাঁচশো খ্রিস্টাব্দ পর্যন্ত ইবিএফ অবরোহণ। কলিযুগ পাঁচশো খ্রিস্টাব্দে শুরু হয় এবং সতেরোশো খ্রিস্টাব্দে শেষ হয়। কলিযুগ বা লৌহযুগ প্রতিটি চক্রের সময়কাল মাত্র বারোশো বছর। The Holi science বইটি জ্যোতিষশাস্ত্রীয় যুগের সাথে প্রাচীন হিন্দু রচনায় বর্ণিত সময়কালের সমন্বয় করে, বিশেষ করে মনুস্মৃতি এক দশমিক ছয় নয়, এক দশমিক সাত শূন্য, এক দশমিক সাত এক এবং এক দশমিক সাত দুই। আমি এটি ফেসবুকের ক্রিয়াযোগ নামক একটি পেজ থেকে পেয়েছি। আমি এই লেখার লেখকের প্রতি কৃতজ্ঞতা জানাই আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যদি আমার আজকের প্রতিবেদনটি বিশেষ বলে মনে হয়, ভালো লাগে, এরকম এপিসোডও যদি আপনারা আরও পেতে চান, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।